হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনারা শর্ট ভিডিও ভাইরাল করার সঠিক টাইম কিভাবে বেছে নেবেন। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওতে যারা লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে তোমাদের শর্ট ভিডিও ভাইরাল করার টাইম হচ্ছে সকাল, বিকাল আর সন্ধ্যা। তোমাদের এখন কোন টাইমে কোন সময় ভিডিওটা আপলোড করতে হবে তা এই ভিডিওর ভিতরেই তোমরা দেখতে পারবে। তাহলে ভিডিওটা স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু একটুও বুঝতে পারবে না। তাহলে সর্বপ্রথম তোমাদের শর্ট ভাইরাল করার টিপসটা হলো, তোমরা শর্ট ভিডিও প্রত্যেক দিন তোমাদের 2 থেকে 3টা ভিডিও আপলোড দিতে হবে। যেমন সকালে একটা, দুপুরে একটা, আবার সন্ধ্যায় একটা। আর হলো গিয়ে তোমাদের প্রত্যেক দিন এক টাইমেই ভিডিওটাকে আপলোড দিতে হবে, যাতে তোমার অডিয়েন্সরা বুঝে তুমি কোন সময় ভিডিও আপলোড দিবে। আর সেই সময় কিন্তু তোমার অডিয়েন্সরা তোমার চ্যানেলের ভিতরে ঢুকবে, ঢুকে দেখবে ভিডিও আপলোড করছে কিনা। তারপর অনেক খোঁজাখুঁজি করবে। যদি ভিডিও না আপলোড করো তাহলে কিন্তু অনেক খোঁজাখুঁজির পর বের হয়ে যাবে। আর যদি ভিডিও আপলোড করো তাহলে কিন্তু তাদের সামনেই চলে আসবে। তারপর হলো প্রত্যেক দিন 3টে শর্ট আপলোড দিলে তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারবে, যাতে খুব সহজেই তোমাদের শর্ট ভিডিও ভাইরাল হয়ে যাবে ভিডিও আপলোড দেওয়া মতোই। তাহলে কেমন শর্ট ভিডিওর টিপস শেখা যাক। তাহলে তোমাদের সকালবেলা একটা শর্ট আপলোড দিতে হবে সকাল 8টা থেকে 9টার ভিতরে। প্রত্যেক দিন আমি মনে করি সকাল 8টা বাজে আপলোড দিবে, যাতে সবাই ঘুম থেকে উঠি যে মোবাইলটা ধরে, তারপর একটু টেপাটেপি করে, তারপর কিন্তু ঘুম থেকে ওঠে। এ হলো তোমাদের মূল 1 নাম্বার টিপস। 2 নম্বরে দুপুরে তোমরা কিভাবে আপলোড করবে। দুপুরে অনেকে 1টা বাজে আপলোড করে। 1টা বাজে আপলোড করলে কিন্তু কখনোই ভিডিওটাকে ভাইরাল করতে পারবে না। 1টা বাজে আপলোড করলে অনেকে গোসল করে, অনেকে নামাজ পড়ে, অনেকে আবার খাওয়া দাওয়া করে। একটার পরে তোমাদের ভিডিওটা আপলোড করতে হবে 2টা বাজে, 2টা 30 মিনিটে কিংবা 3টা বাজে। কারণ 2টার পরে কিন্তু মোবাইলটা হাতে নিয়ে একটু শোয় বা বিশ্রাম করে, সে সময় কিন্তু একটু মোবাইলটাকে টেপে।
আর তোমাদের সন্ধ্যার সময় একটা ভিডিও আপলোড করতে হবে, সেটা হলো মাগরিবের যে আজানটা দেয়, মাগরিবের আজান দেয় 7টায় কি বা 6:30টায়, তোমাদের 7:10-এ কি 20-এ আপলোড করতে হবে ভিডিওটাকে, যাতে নামাজ পড়া শেষ হওয়ার পরেই কিন্তু সবাই মোবাইলটাকে ধরে। আর মাগরিবের পর কিন্তু বেশি অডিয়েন্স থাকে, যাতে তুমি যদি প্রত্যেক দিন একটা শর্ট আপলোড করো তাহলে আমি মনে করি সেটা মাগরিবের পরেই আপলোড করো। আর যদি তোমরা প্রত্যেক দিন দুইটা শর্ট আপলোড করো তাহলে একটা শর্ট তোমরা সকাল 8টা থেকে 9টার ভিতরে আপলোড করো, আর একটা শর্ট তোমরা মাগরিবের পর আপলোড করো। আর যদি প্রত্যেক দিন তুমি তিনটেই শর্ট আপলোড করো তাহলে তোমার সকালে একটা, দুপুর দুটোয় একটা, আর মাগরিব 6টা কি 7টায় একটা। এভাবেই যদি তুমি 5 থেকে 10 দিন ভিডিও আপলোড করতে থাকো তাহলে কিন্তু তোমার ভাইরাল হওয়া কেউ ঠেকাতে পারবে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে তোমার আঙ্গুল দিয়ে একটা ছোট্ট লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। তাহলে সবাই ভালো থাকবে।